প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আজ বিকেল 4টে 15 মিনিটে চিফ ইলেকট্রাল অফিসার মিস্টার জ্ঞানেশ কুমার তিনি কিন্তু SIR এর ডেট ঘোষণা করেছেন। আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু আরও 11টি জায়গায় কিন্তু এই SIR চলবে। তো এই দ্বিতীয় ফেজে মোট 12টি জায়গায় SIR হবে। তো সেক্ষেত্রে আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সংক্ষেপে বলে দিই। তো প্রথমে আমরা ডেটগুলোকে জেনে নিই। আগামীকাল মানে 28 তারিখ থেকে 3 নভেম্বর এই দিনগুলোতে এনুমারেশন ফর্ম প্রিন্টিং এবং বিএলও, সুপারভাইজার বা বাদবাকি যারা কর্মচারী রয়েছে, যারা এই SIR এর সঙ্গে যুক্ত থাকবে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করার কথা বলেছেন। তারপরের ফেজে house to house enumeration phase, এখানে নভেম্বর মাসের 4 তারিখ থেকে 4 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এক মাস ধরে এই এনুমারেশন ফর্ম সাবমিট দেওয়া এবং জমা নেওয়ার কথা তিনি বলেছেন। তারপরে publication of draft electoral roll, এখানে কিন্তু 9 ডিসেম্বর ড্রাফট ইলেকট্রাল রোল কিন্তু প্রকাশ করা হবে। এক্ষেত্রে ছোট্ট একটা কথা বলে রাখার, সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম যে সমস্ত ইলেকট্রররা ফিল আপ করবে প্রত্যেকের নাম কিন্তু ড্রাফট রোলে থাকবে। যারা ফিল আপ করবে না তাদের কিন্তু ড্রাফট রোলে তাদের নাম থাকবে না। অবশ্যই প্রত্যেক এনুমারেশন ফর্ম নেবেন এবং ফিল আপ করবেন। তারপরে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত যাদের অবজেকশন থাকবে, কোনো ক্লেম থাকবে, তারা সেখানে কোনো ভুল ত্রুটি সংশোধন বিয়োজন সেখানে এই ডেটের মধ্যে করতে হবে। তারপর নোটিশ ফেজ যেটা রয়েছে, হিয়ারিং এবং ভেরিফিকেশান, যদি কারোর নাম বাদ পড়ে যায় বা কারোর নামে যদি কোনো সংশোধন প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু তাদের হিয়ারিং সম্পন্ন হবে এবং ফাইনাল পাবলিকেশন হবে ইলেকট্রাল রোলের, সেটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি। এখানে একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে, নাম না থাকে আপনি কিন্তু তারপরে আপনার নাম তুলতে পারবেন পরের এক মাসের মধ্যে ভেরিফিকেশান এবং হিয়ারিংয়ের মাধ্যমে। তারপরেও যখন ফাইনাল রোল প্রকাশ হবে, তারপরেও যদি আপনার নাম না থাকে, তাহলে কিন্তু আপনি দুটি ফেজে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন বা দু জায়গায় কিন্তু আপনি অ্যাপিল করতে পারবেন। নাম যাদের থাকবে না তাদের কিন্তু অনেক পদ্ধতি থাকবে নাম তোলার। তো এই হলো ব্যাপার। এবার আমরা ফর্ম নিয়ে একটু আলোচনা করি, ফর্মটা কী কী আছে ফর্মের মধ্যে এবং কী ফিল আপ করতে হবে। এটা হচ্ছে এনুমারেশন ফর্ম। এখানে কিন্তু কিছু কিছু জায়গা আপনার কিন্তু প্রি প্রিন্টেড, মানে আগে থেকে প্রিন্ট করা থাকবে, যেমন elector names, EPIC number, address এগুলো থাকবে, সঙ্গে serial number, part number, assembly name, polling station name, এগুলো স্টেট, এগুলো সব কিন্তু প্রি প্রিন্টেড থাকবে। সঙ্গে একটি কিউআর কোড থাকবে এবং পুরানো আপনার ফটো থাকবে। আর এখানে একটি কারেন্ট ফটো কিন্তু, মানে কালার ফটো। এখানে ইসিআই খুব পরিষ্কারভাবে বলেছেন যে এনুমারেশন ফর্ম সাবমিট হওয়ার পরে যাদের ফাইনাল লিস্টে নাম থাকবে তাদের কিন্তু প্রত্যেকের একটা করে নতুন এপিক কার্ড জেনারেট হবে এবং সেই কার্ড তারা পাবেন। সেক্ষেত্রে সেই কার্ডে আপনার কালার ফটো থাকবে। পরের স্টেপে দেখুন, এখানে ইলেকটরের বেশ কিছু তথ্য কিন্তু ভরতে হবে। ডেট অফ বার্থ, এটা কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই লিখতে হবে। যিনি ইলেক্টর রয়েছে তার ডেট অফ বার্থ লিখতে হবে। আধার নম্বর কিন্তু এখানে অপশনাল, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন, কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি, এটা লিখতেই হবে। ফাদার্স বা গার্জেন নেম এটা লিখতে হবে। ফাদার্স বা গার্জেন এপিক নাম্বার এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে লিখতে পারেন, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এটা লিখবেন। আবার মায়ের নাম কিন্তু আবার এখানে ম্যান্ডেটরি।
তো সেক্ষেত্রে মায়ের নামটা অবশ্যই লিখতে হবে। আবার মায়ের এপিক নাম্বার কিন্তু এটা আপনার যদি থাকে তাহলে লিখবেন, না হলে লিখবেন না। স্পাউস নেম এবং স্পাউস এপিক নাম্বার এটা কিন্তু দুটোই ম্যান্ডেটরি নয়, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এ দুটো লিখবেন। এবার নিচে এইখানে কিন্তু দুটি অপশান রয়েছে। সেই দুটি অপশান এখানে কি আছে, যদি যে ইলেক্টর এখানে এই ফর্মটি যে ইলেক্টর ফিল আপ করছে সেই ইলেক্টরের নাম যদি 2002 সালের লিস্টে থাকে তাহলে সে এই কলমটা ফিল আপ করবে। আর যদি সেই ইলেক্টরের নাম 2002 সালে না থাকে, তার বাবা মা দাদু ঠাকুমা যদি কারোর থাকে তাহলে তাকে কিন্তু এই কলমটা ফিল আপ করতে হবে। এখানে কিন্তু কি বলা আছে দেখুন, এখানে এই কলমে কিন্তু রিলেটিভের কথা বলা আছে এবং এখানে রিলেটিভের জায়গায় কিন্তু সে তার নিজের বাবা মায়ের নাম দিতে পারে, সঙ্গে তার পরিবারের অন্য কারোর দাদু ঠাকুমার নাম দিতেও পারে। সেক্ষেত্রে রিলেশনশিপটা কিন্তু খুব ম্যাটার করছে, এটা অবশ্যই করতে হবে। এবং এখানে কিন্তু নিচের দিকে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। দেওয়ার পর এখানে নিচে দেখুন একটি জায়গা রয়েছে, সেখানে সিগনেচার করতে হবে। তো যাই হোক, তারপরে যেটা রয়েছে বিএলও এখানে সিগনেচার করবে। আর যে ডকুমেন্টসগুলো প্রয়োজন রয়েছে সেগুলো তো আপনারা পরে জানতে পারবেন। তবে শুধু একটু কথা বলে রাখি যে বিহারে যে 11টি ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টগুলোই আছে, কিন্তু এখানে 12 নম্বর হিসেবে আধার কার্ডটি অ্যাড করা হয়েছে। তবে আধার কার্ডের ক্ষেত্রে কিন্তু এখানে একটি কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে পরিষ্কারভাবে ইসিআই কিন্তু বলে দিয়েছে যে আধার কার্ডটা শুধুমাত্র আইডেন্টিটি প্রুফ, নিজের পরিচয়পত্র, এটা কিন্তু সিটিজেনশিপ প্রমাণ করে না। তাই যারা আধার কার্ড দেবে তাদের কিন্তু তাদের ভেরিফিকেশান বা অন্যান্য যাচাইকরণ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ ইসিআইয়ের উপর নির্ভর করবে। এবং আরেকটা কথা ইসিআই বলেছে যে কোনো ভারতীয় নাগরিক, অথেন্টিক নাগরিক যেন এই SIR থেকে বাদ না পড়ে এবং যে সমস্ত অবৈধ নাগরিক রয়েছে যাদের নাম ওঠার কথা নয় বা দু জায়গায় নাম রয়েছে অথবা মৃত ভোটার, এদের যেন নাম না ওঠে, সেইটার জন্য কিন্তু SIR করা হচ্ছে। চিফ ইলেকট্রাল অফিসার আরও একটা কথা বলেছেন যে কোনো ফ্যামিলিতে বা পরিবারে যদি 18 বছরের বেশি বয়স কারো থাকে, তাহলে এনুমারেশন ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে বা এনুমারেশন ফর্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার কাছ থেকে একটা ফর্ম 6 ফিল আপ করে নিতে হবে, যাতে তার নতুন ভোটারের নামটা সেই লিস্টে উঠে যায়। তো এটা কিন্তু একটা খুব ভালো দিক এবং এটা কিন্তু খুব ভালো একটা জায়গা। এখানে আরেকটা কথা বলার, যে সমস্ত যারা ভোটার লিস্টে 2025 সালে মানে নতুন যে ভোটার লিস্টে যারা রয়েছেন, প্রত্যেক ভোটারের কাছে আবেদন যে আপনারা অবশ্যই এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। যে যেখানেই থাকুন না কেন অবশ্যই এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। এনুমারেশন ফর্ম ফিল আপ না করলে কিন্তু আপনার ড্রাফট রোল থেকেই নামটা বাদ যাবে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্রত্যেক ভোটারের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। আপনার ডকুমেন্টস যাই থাকুক না কেন এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। আজ ইলেকশন কমিশন কিন্তু একটা নতুন কথা বললেন, সেটা হচ্ছে 2002 সালে যে সমস্ত ব্যক্তিদের নাম থাকবে তাদের কোনো ডকুমেন্টস শো করতে হবে না, সেই সঙ্গে তাদের ছেলে মেয়েদেরও কোনো ডকুমেন্টস শো করতে হবে না, যেটা আমরা বিহারের ক্ষেত্রে কিন্তু দেখিনি। তো সেটা যদি হয় তাহলে তো খুবই খুশির খবর। ফর্ম প্রিন্টিং হয়ে আসলে যখন এনুমারেশন দেওয়া শুরু হবে তখন বোঝা যাবে যে আসলে প্রসেসটা কীভাবে চলছে। আর যাদের নেই, 2002 সালের সঙ্গে লিঙ্কেজ নেই, তাদের কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং তারপরে সেটা ভেরিফিকেশান হবে।